ছিলেন রানু বেলতলার অবশ্য জিম মধ্যমাঠ থেকে পেনাল্টি বক্সে রানু কি করলেন দেখো, সম্ভবত মুন্না চার্জিং পজিশনে খেলছেন, দাঁড়িয়েছেন লেফট ডিফেন্ডার জিম শান্ত মধ্যমাঠে রিমন লিমন জাহিদ মাইনাস করেছেন, আবারও সে রানু দুই নম্বর জার্সি নিয়ে খেলছেন চরিত্র খেলোয়াড় সে সাব্বির। শান্ত পরিশ্রমী বেচারা শান্ত, গত মাঠে কিন্তু আমরা খেলা দেখেছিলাম। রয়েছেন শান্ত, রয়েছেন রানু, মধ্যমাঠ কিন্তু সুন্দর পজিশনে দেখতে পাচ্ছি বেলতলার। পাশাপাশি কিন্তু রয়েছে শামীম স্মৃতি সংঘের শ্যামল, রয়েছেন রূপক, রয়েছেন মাহফুজ, আবার সে শান্ত, আবার সে রানু। সেই সঙ্গে প্রথমত খেলা উপভোগ করছেন টুর্নামেন্টের এই সেমিফাইনাল খেলায়। শূন্য শূন্য অবস্থানে বিরাজমান আজকের টুর্নামেন্ট। সেই সঙ্গে আপনাদেরকে জানিয়ে দিচ্ছি, আপনারা কিন্তু নন্দীপাড়া খেলা দেখেছেন। আক্রমণে আক্রমণে দড়িপাড় আর শামীম স্মৃতি। সেই সঙ্গে যে কথা বলছিলাম, নন্দীপাড়া যুব সমাজ কর্তৃক আয়োজিত আগামীকাল দ্বিতীয় সেমিফাইনাল খেলা অনুষ্ঠিত হবে, আপনারা সবাই আমন্ত্রিত। উক্ত খেলায় যে দুটি দল অংশগ্রহণ করবেন, শহীদ তারেক সংঘ বনাম করতকোলা, করতকোলা বনাম শহীদ তারেক সংঘ মধ্যকার দ্বিতীয় সেমিফাইনাল খেলা। উক্ত খেলা দেখার আমন্ত্রণ জানাচ্ছি আপনাদেরকে। সে সঙ্গে মাঠে ফিরে যাবো, আক্রমণে ডিবক্সে কিন্তু রানু প্রস্তুত, আবার সেই জাহিদ কাটানোর চেষ্টা, আবার সে রানু শান্ত গোলরক্ষক এটার মাধ্যমে উদ্দেশ্য ছিল সাত নম্বর জার্সিধারী খেলার রূপক। আবার মধ্য মাঠে প্রতিপক্ষ দলের শান্ত বেলতলার এই বেচারা সুন্দর পাস, সুন্দর কাটিং রয়েছে বেচারার। বাবু বেড়েছেন লেমন অনেকটাই আক্রমণাত্মক অবস্থায় ছিল, আবার সে রূপক সে মধ্য মাঠে শ্যামল, ওখানে চার নম্বর জার্সিতে খেলছেন রাকিব। বলেছিল বাহরাইন প্রবাসীর দলীয় অধিনায়ক বেলতলা দল ছিল সে বেলজিয়াম, তাকে অভিনন্দন জানাচ্ছি। পাশাপাশি আলম জাহাঙ্গীর তিনজনই কিন্তু চলে গিয়েছে অলরেডি আজকের ফ্লাইটে বাহরাইন প্রবাসী তারা, তাদেরকে অভিনন্দন জানাবো বেলতলার আদর্শ ক্লাবের পক্ষ থেকে। সে সঙ্গে দেখতে পাচ্ছি প্রচুর মা বোন কিন্তু দিদিমণির দিদি গোল হওয়ার সম্ভাবনা ওখানে জিম।